Jalpaiguri শহরে ফের বাইক চুরির ঘটনা ঘটল, তাও আবার ভর দুপুরে। শনিবার জলপাইগুড়ি শহরের শিল্প সমিতি পাড়ায় এক ব্যবসায়ীর বাড়ির সামনে রাখা বাইক চুরি করে পালালো এক দুষ্কৃতী। সিসি ক্যামেরায় ধরা পড়েছে চুরির মুহূর্ত। চুরি যাওয়া বাইকের মালিক ক্যাটারিং ব্যবসায়ী অশোক দাস। তার ছেলে সৌরভ দাস জানান, বাবার বাইক বাড়ির গেটের সামনে রাখা ছিল প্রতিদিনের মতো, কিন্তু দুপুরের দিকে এক দুষ্কৃতী ঘোরাঘুরি করছিল। সুযোগ বুঝে বাইকের লক ভেঙে নিয়ে চম্পট দেয়। আমরা পুলিশকে বিষয়টি জানিয়েছি।
যাচ্ছে যেটা বাবার বাইকটা এখানে রাখা ছিল, কেউ এসে নিয়ে গেছে।
হ্যাঁ,
কেউ একজন হাঁটছিল, বাইকের মধ্যে বসলো, ওটা দেখলাম আর কি।
তারপর নিয়ে গেল।
তারপর থেকে পাওয়া যাচ্ছে না ওটাই।
এখানে কি বাইক সবসময় রাখেন আপনারা?
হ্যাঁ, সবসময় থাকে।
সবসময়। পুলিশকে ফোন করেছিলেন?
হ্যাঁ, দাদা ফোন করেছে।
এসেছে পুলিশ?
না, এখনও কিন্তু আসেনি, আসবে। নিরাপত্তা বলে তো কিছুই নেই তাহলে, সেটা বোঝা যাচ্ছে। রাতের বেলা সেটা আলাদা ব্যাপার হয়, কিন্তু দিনের বেলা এভাবে চুরি হয়ে যায় জিনিসটা অস্বাভাবিক ব্যাপার এটা। এটা আগে এখান থেকে হয়নি, যা যতটুকু জানা আছে ওই মোড়ের মাথা থেকে চুরি হয়েছে অনেকবার। টোটো, বাইক অনেক কিছু চুরি হয়েছে।
পরিবারের সদস্যা শঙ্করী দাস বলেন, এখানে প্রতিদিন বাইক ও সাইকেল রাখা হয়। দিনের বেলাতেও যে এভাবে চুরি হয়ে যাবে ভাবতেই পারছি না। শহরে নিরাপত্তা বলে কিছু নেই।
স্প্লেন্ডার।
স্প্লেন্ডার। কয়টার দিকে?
এই 1:50-এ চুরি হয়েছে মনে হয়। Super Splendor.
Splendor. এখানে প্রতিদিনই রাখেন গাড়ি?
রোজ দিন আমাদের, মানে আমাদের কাজের লোকের গাড়ি, আমাদের নিজস্ব 3টা বাইক আছে, লেবারদের 2-3টা করে, মানে আমাদের 4-5টা গাড়ি সবসময় থাকে। এবার আমাদের পিক আপ ভ্যানটাও থাকে। হ্যাঁ, আমাদের তো সবসময় লোকজন আসা যাওয়া করে, মানে ভ্যান, গাড়ি, সাইকেল, 8-10টা করে সাইকেলও থাকে আমাদের। তারপরে এই যে ফ্ল্যাটের গাড়িগুলো থাকে, এই যে একজন রাখা ছিল, একজন এখানে নিয়ে গেল একটু। চাবি তো ভেতরে আমার, দুটো চাবি লক করা।
লক করা আছে, তারপরে চুরি হয়ে গেল।
কি করবো, মানে নিরাপত্তা তো নাই ধরতে গেলে। তাহলে কদিন আগে চুরি হয়েছে আমার ননদের বরের বাইকটা, ওরও এই যে এই মোড়টাতে চুরি হয়েছে।
আবার আরেকটা।
হ্যাঁ, ওরাও খোঁজ টোজ করলো কিন্তু পাইলো না।
চুরির পরপরই পরিবারের তরফে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। শুধু এই বাইক চুরিই নয়, শহরে প্রতিদিনই চুরির অভিযোগ উঠছে। এর আগেও শিল্প সমিতি পাড়া থেকে একাধিক বাইক ও টোটো চুরি হয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ দেখা যায়নি বলে অভিযোগ বাসিন্দাদের। শহরের বাসিন্দাদের দাবি, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হোক এবং চোর চক্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক।